আজকে আমার কী যে মজা লাগতেছে, আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত আজকে ভিডিওটা দেখেন তবে আমি আশা রাখতেছি যে আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। তো শুরুতেই আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব কেউ আজকে ভিডিওটা স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন, একদম মানে একটু হলেও ভালো লাগবে। আজকে শীত আসার আগে আমি আমার সম্পূর্ণ বাসাটা deepkleen করে নিব, সেটা আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো স্কুল বন্ধ পেয়ে একদম শীত আসার আগে আমি আমার সম্পূর্ণ বাসাটা নিট অ্যান্ড cleen করে নিব। তো এই তো দেখেন, আসলে অফ ক্যামেরাতে আমি আমার রুমটা উপরে এরকম লম্বা একটা ঝাড়ু দিয়ে ঝাড়ু দিয়ে নিছি, সেটা আসলে সময়ের জন্য শেয়ার করতে পারলাম না। তো এই তো দেখেন, এবার হচ্ছে মা ওই ঝাড়ুটা আইনা মা রুমটা ঝাড়ু দিয়ে নিচ্ছে। তো আমার রুম উপরটা আমি ঝাড়ু দিয়ে নিছি, এখন শুধু চাদর চেঞ্জ করে বিছানা টিছানাগুলো করার পালা। তো এখন মা ঝাড়ুটা নিয়ে মা রুম ঝাড়ু দিতেছে। তো প্রত্যেকটা রুম আসলে অফ ক্যামেরাতে ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এবার এই তো পর্দা টর্দাগুলো একটু এই ঝাড়ুটার সাহায্যে ঝেড়ে নিব, কারণ যেহেতু উপরে ঝুলগুলো ঝাড়া হয়েছে তো স্বাভাবিক একটু ময়লা তো পড়ছে, সেজন্য সবগুলো পর্দা, তারপর হচ্ছে বিছানার যে তুষক টুষক সব কিছু ঝাড়ু দিয়ে সুন্দর করে আবার আমি আমার ঘরটাকে পরিপাটি করে গুছিয়ে নেব। Hello everyone, good morning, welcome back to my channel Shyamol Tomar Songsar. Shyamol Tomar Songsar থেকে আমি তমা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন ভিডিওতে। শুভ সকালের অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করতেছি। তো আবারও আমি আপনাদেরকে হাত জোর করে অনুরোধ করতেছি, প্লিজ ভিডিওটাকে স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা রাখছি একটু হলেও ভালো লাগবে। তো কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরা আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালোই আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে গেলাম। আজকে আমার ভীষণ ভালো লাগতেছে, যদিও আগেও বলছি তারপরেও বলতেছি, আসলে আমার কাছে অন্যরকম একটা ভালো লাগে কাজ করতেছে যে আমি আমার বাসাটা আজকে একদম deepkleen করতে পারতেছি। তো পরিষ্কার পরিপাটি হচ্ছে আমাদের ধর্মের অঙ্গ, আর তাছাড়াও পরিষ্কার পরিপাটি থাকলে আমাদের সব দিক থেকেই ভালো থাকা যায়, শরীর, স্বাস্থ্য, মন মানসিকতা সব দিক থেকেই ভালো থাকা যায়। সাধারণ একটা বিষয় চিন্তা করলে দেখবেন আমাদের যদি রুমটা একটু গুছানো থাকে তাহলে কিন্তু আমরা যে কাজই করি না কেন সব কাজই আমরা একদম মন থেকে খুব ভালোভাবে করতে পারি। আর রুমটা যদি অগোছালো থাকে, সেই অগোছালো রুম রেখে যদি আমরা রান্না করতে যাই কিংবা অন্যান্য কাজকর্ম করতে যাই, তখন কিন্তু দেখবেন আমরা মন দিয়ে সেই কাজকর্মটা করতে পারি না। মন কিন্তু থাকে যে আমার রুমটা এখনও গোছানো হয়েছে না বা পরিষ্কার করা হয়েছে না। তো সেজন্যই বললাম যে পরিষ্কার পরিপাটি শুধু ধর্মের অঙ্গই না, এমনকি আমাদের ভালো থাকারও একটা বিশেষ অংশ। সরি, ওর বাবার ফোনটা আসলে আমার পাশে রেখে গেছিলো, ওই ফোনটাতে ফোন আসছিল, সেজন্য আপনারা একটা কলের শব্দ পাইছেন। তো আসলে আমি আজকে দিনের বেলা বসে বয়জবার দিতেছি, সেজন্য অনেক ধরনের সাউন্ড আসতে পারে, তো প্লিজ আপনারা সবাই এগুলো একটু স্কিপ করে যাবেন, আমাকে একটু ক্ষমা করে দিবেন।
তো এই তো তারপর বিছানা টিছানা সব করে নিয়ে আবার হচ্ছে আমি আমার ওয়ার্ড্রোপের উপরটা ক্লিন করে নিচ্ছি। তো আসলে কি বলবো, মানে আমার এই বাসাতে এত পরিমাণে ধুলা বালি যেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। মাঝে মধ্যে সত্যি বিরক্ত হয়ে যায় একদম। মনে করেন প্রত্যেক দিন না হলে একদিন পরে পরে তো আমি সব কিছু ক্লিন করি, হয়তো ক্যামেরাতে প্রত্যেক দিন আমি শেয়ার করি না, সব কিছু ক্লিন করি, তারপরও এত ধুলাবালি আসে আমি কি বলবো। কারণ ওই যে নিচতলাতে থাকি আর আমাদের এখানে তো প্রত্যেক দিন সারাদিন কন্টিনিউ মাল নেয় মাল নামায়, তো ওইটার তো একটা ধুলাবালি অবশ্যই আছে, তাই না? তো যাই হোক, এই যে দেখেন খুব সুন্দর করে আমি আমার সংসারটাকে গুছিয়ে নিচ্ছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্টস করে জানাবেন, জানতে পারলে আমার ভালো লাগবে। তো ওই তো এই পাশ থেকে দেখতে এরকম লাগে। আর ওই যে বিছানার চাদরটা তুইলা ওইখানে রাখছি, চাদরটা ভিজাইয়া দেবো আর কি, পরে ধুয়ে দেবো। তো একটু গরম পানি করে নিলাম। তো একটু গরম পানি দিয়ে বিছানার চাদরগুলো ধুইলে মানে এত সুন্দর পরিষ্কার হয় আর কি। তো এত খোসা ধোয়া করা লাগে না, মানে অল্প একটু হাতে খোসা দিয়ে ধুইলেও কিন্তু খুব মানে খুব সুন্দর পরিষ্কার হয়ে যায় একটু গরম পানি দিলে। তো একটু গরম পানির মধ্যে হুইল পাউডার দিয়ে কিছু সময় চাদরটা ভিজিয়ে রাখবো, তার সাথে ওর বাবুর একটা গেঞ্জি আছে, তো সেগুলো একটু ভিজিয়ে রাখবো। তো স্নানের আগে ওইগুলো ধুয়ে দেবো। আজকে সকালে স্নান করে নাই, কারণ ওই যে কালকেই প্ল্যান করে রাখছিলাম যে আজকে যেহেতু শুক্রবার বন্ধের দিন আছে আর সামনেও তো শীত আইসেই পড়ছে, তো সেজন্য বাসাটা ক্লিন করবো, deepkleen করবো আর কি। তো সেই জন্য সকালে স্নান করে নাই, কারণ সকালে স্নান করে ফেললে বাসা deepkleen করলে তারপর আবার আমাকে স্নান করতে হবে, তো ওই জন্য আর কি স্নান করে নাই। তো বাসাটা deepkleen হয়ে গেছে, আমি অফ ক্যামেরাতে ফ্রেশ ট্রেশ হয়ে নিচ্ছি। আবার হচ্ছে সকালের তো কিছু খাওয়া দাওয়া করি নাই, প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে, এখন কিছু খাবো, খাইয়েটাই তারপর হচ্ছে দুপুরে রান্নাবান্না আর কি শুরু করব। তো খাওয়ার আগে আবারও একটু কাজ চোখে পড়লো, তো ভাবলাম ওই কাজটা আগে শেষ করি, তারপরে চাটা খাই। তো ওই যে কালকে বিকালে ওর বাবু কমলা, আপেল, তার সাথে কুয়েল পাখির ডিম আনছিল, সেগুলো আর ফ্রিজে রাখি নাই আর আপনাদের সাথেও শেয়ার করে নাই, কারণ কালকে সারাদিন মাছ কাটতে কাটতেই গেল। তারপর বিকালবেলা যে একটু কাজ করব সেটা আমার ভালো লাগছিল না, প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা হচ্ছিল। তো প্রায় পাঁচটার দিকে আমি একটু আজার হয়েছিলাম আর কি, সব কাজকর্ম কমপ্লিট করে। তো পাঁচটার দিকে আজার হইয়া শুইছিলাম, ছয়টা পর্যন্ত শুইয়াই রইছি, ঘুমে ধরছে না, কিন্তু মাথা ব্যথা করছিল প্রচুর পরিমাণে, সেজন্য আর এই কাজগুলো করে নাই। তো আজকে করে নিচ্ছি। এই যে দেখেন মানে আপেল আর কমলার সাইজগুলো এত সুন্দর, কি বলবো, মানে দেখতে ভীষণ পরিমাণে কিউট লাগতেছে। একদম বড় না একবার ছোটো না, খুব সুন্দর একটা সাইজ, মানে খুবই ভালো লাগতেছে। আর এই তো এখানে হচ্ছে একশো কোয়েল পাখির ডিম নিয়ে আসছিল, তো চলেন এগুলো জায়গা মতো রেখে দেই।
তো বন্ধুরা দেখেন কি সুন্দর লাগতেছে, একদম ছোট ছোট কিউট কিউট, তাই না? আর এই যে এদিকে কোয়েল পাখির ডিমও নিয়ে আসছিল।
আমি জানি না আপনারা কেউ আমার সাথে এই পর্যন্ত আছেন কি না, তবে যদি কেউ থেকে থাকেন আপনাদের কাছে আমার হার্ডলি রিকোয়েস্ট রইল, প্লিজ একটা করে লাইক করবেন, একটা করে কমেন্টস করবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
যাতে প্রত্যেক দিন আপনি আমার এই ভিডিওগুলো দেখতে পারেন। আর সেই সাথে অবশ্যই পাশে থাকা বেল বাটনটি অল অপশন করে দিবেন, যাতে ভিডিও দেওয়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী ভিডিওটা দেখে নিতে পারেন। যারা অলরেডি এই কাজগুলো করে প্রতিনিয়ত আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। আমি জানি আপনাদের এই ভালোবাসার ঋণ কখনো কোনোভাবে শুধরানো সম্ভব নয়, তবে আমি আমার ঈশ্বরের কাছে প্রার্থনা করব আপনারা সবাই যাতে সবার জায়গা থেকে ভালো থাকেন, সুস্থ থাকেন, এমনকি যাতে সবার মনের আশাগুলো ঈশ্বর পূরণ করেন।
হয়ে গেল। এবার কাতলেটটা ধুইয়া দুপুরে রান্না বান্নার জন্য আয়োজন করে নিব, কারণ অলরেডি বারোটা বেজে গেছে।
যাই হোক, এই তো ফাইনালি আমি কাটাকুটি করতে বসবো। আজকে সকাল থেকে অনেক কাজ করছি, কিছু ক্যামেরাতে শেয়ার করছি, কিছু করি নাই, তবে ওইভাবে অনেকগুলো কাজকর্ম করা হয়েছে। তো আমি অফ ক্যামেরাতে আনাজ তরকারি কাইটা রান্না বসায় দিছি। আর এদিকে মা এই যে দেখেন প্রত্যেকটা রুম খুব সুন্দরভাবে মুছে নিছে। আর যেহেতু প্রত্যেক দিন আমরা রুম মুছি, তো সেজন্য দেখেন আমার রুমগুলো কি সুন্দর চকচক করে, খুবই ভালো লাগে একটা কাজ করে যখন দেখি রুমগুলো এত সুন্দর চকচক করে। তো চলেন হ্যাঁ রান্নাঘরে যাই, কিছু বাসন টাসন আছে সেগুলো একটু ধুয়ে নিব। আর অফ ক্যামেরাতে কিন্তু আমি রান্নাবান্না বসিয়ে দিচ্ছি, রান্নাবান্না মোটামুটি অর্ধেক হয়েও গেছে। তো আসলে অনেক ভালো লাগা কাজ করতেছে, কারণ মানে শীতের এই ছোট্ট দিনে যে আমি সব কিছু ম্যানেজ করতে পারতেছি, কারণ প্রত্যেকটা রুম deepkleen করে তারপর হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে কিছু কাপড় চোপড় ভিজাইয়া খাওয়া দাওয়া করলাম। এবার হচ্ছে রান্নাটাও ঠিক মতো হয়ে যাবে। প্রথমে ভয় পাইছিলাম যে আজকে রান্নাটা নিয়ে একটু দেরি হয়ে যায়, কিন্তু না, যে পরিস্থিতি দেখছি একদম ঠিক টাইমে রান্নাবান্না হয়ে যাবে। তো চলেন এই যে কয়েকটা থালা প্লেট বসছে এগুলো একটু ধুয়ে নেই। আর এদিকে ওর বাবু শুকনো মরিচ আনছিল, সেগুলো একটা ডালাতে নিয়ে নিলাম, রোদে দিয়ে দিব। আর এখানে ভাত হয়ে গেছে, অন্যান্য তরকারিও হয়ে গেছে, এখন শুধু মাছের ঝোলটা হয়ে গেলেই রান্নাবান্না কমপ্লিট। প্রথমে তো আমি ভয় পাইছিলাম, কিন্তু একদম জাস্ট দুইটায় আমি ওদেরকে খাইতে দিতে পারছি। তো প্রথম ভয় পাইছিলাম যে অনেকটা নিয়ে লেট হয়ে যায়, কিন্তু না, দুইটা খাবার দিতে পারে আমার কাছে ভীষণ ভালো লাগছে। আমি আসলে খুব খুশি হয়েছি যে না, সব কাজ আমি ঠিক টাইমে ম্যানেজ করতে পারছি।
সব ধরনের শীতের সবজি দিয়ে মাছের ঝোল, এখানে হচ্ছে লাউ দিয়ে, আর এই যে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট, এখানে হচ্ছে মুসুর ডাল ভর্তা আর লেবু। তো এবার ওদেরকে আচ্ছা যাও আল্লাহ যাও, ভাত খাও আল্লাহ, মাছের ঝোল রাঁধছি বাবুর সাথে ভাত খাও, তোমার দেখাইতাম। তো বন্ধুরা এখন বাজে বিকেল সাড়ে চারটায়, যে দেখেন আমি একটু রেডি হয়ে গেছি, একটু বাজারে যাব। আমি এখন যাচ্ছি, ওরা হচ্ছে পরে যাবে। তো চলেন বাজারে যাই, দেখা হবে বাজার থেকে আইসা। নেডি।
তো এই তো আমরা একটু সবাই মিলে বিকেলবেলা ঘোরাঘুরি করে নিলাম। তো এবার চলে যাব বাড়ির উদ্দেশ্যে। আর দেখতে দেখতে আজকে ভিডিওটা একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। তো চলেন এখান থেকে আজকে বিদায় নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামীকাল। Bye bye.